দেখেন ঘটক সাহেব, বিয়ে সাদীর ব্যাপার, বিয়ে শাদী বলতে কথা, যে কোনো জিনিস যাচাই করি নেওয়া ভালো। আপনি ভালো করে জানেন ঘটক সাহেব, চায়না মাল ফেরত নাই, চায়না মাল রিটার্ন হয় না। অতএব আমরা জাপানি মাল নেবো, দেখিয়ে শুনিয়াই মাল নেবো। অবশ্যই অবশ্যই সলিমুদ্দি সাহেব, অবশ্যই ঠিকই কথা কইছেন, সত্যি কথা কইছেন। আপনারা চায়না মাল নেবেন কেন? দেখি শুনিয়ে আপনারা জাপানি মাল নেবেন। দেখেন দেখেন, তা ইয়ে কইনার ঠ্যাং খেন না ঠ্যাঙের উপরে কাপড় খেন তুলবার কন, ঠ্যাঙের উপরে না কাপড় খেন তুলবার কন, ঠ্যাঙের উপরে কাপড় তোলা নাকবে কে বুঝবেন না সিনে। আরে এই পাত্রীর ঠ্যাং দেখি কালা না মুখ কালা, না মুখ কালা না ঠ্যাং কালা, এটা দেখা নাকবেন নয়। ব্যাপারটা তো বুঝলাম না, আপনার কথা তো কিছুই বুঝতেছি না। আরে বোঝার এটা কি আছে, আজকাল তো ময়দা সুন্দরী, সব বিউটি পার্লারের খেলা, সব ময়দার খেলা। মুখ দেখা যায় সাদা ধপ ধপা পরীর মতন, ঠ্যাং কালা কুচকুচে, বোঝেন নাই? মেকআপ টেকআপ দিয়ে একরে পাউডার সোনো মাখিয়ে ফকফকা হয়ে যায়, ওটা আমরা যাচাই করবে সাবান নাচতি। ও এই কথা এই কথা, দেখবেন তোমরা গুলে দেখবেন, তোমার বেটাকে বিয়ে দিবেন, বউ তো দেখি শুনি নিবেন, 100 বার দেখবেন। মামনি আনা কাপড় খেন তোলো তো, কাপড় খেন তোলো তো, ঠ্যাঙের কাপড় খেন এখানে তোলো তো। হ্যাঁ, যার সাথে তোমার বিয়ে হবে তার বাপ এমরা তোমার ঠ্যাং আর মুখ খেন দেখবে, দেখিয়ে মেসিং করবে যে মুখের সাথে ঠ্যাঙের মানে সামঞ্জস্য আছে নাই, ঠ্যাং সাদা না মুখ সাদা, মুখ সাদা না ঠ্যাং সাদা, এনা ঠ্যাঙের কাপড় খেন তোলো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, মুখ এবং ঠ্যাং দুইটাই সমান আছে, পাউডার সোনো এখনা মাইকছে, এটা বোঝা যায়। হ্যাঁ, না এই যে মাথার কাপড় খেন না সরে দেন তো, মাথার কাপড় খেন দেখি চুল কি রকম, চুল নাগা চুল না চুলে কোনো ভেজাল আছে না মাথার টাক আছে, এখানে দেখি। ও হো, চুলও দেখবেন তোমরা, দেখেন দেখেন চুল দেখেন, চুল তো দেখি নিবেন। আজকালকে আর কোনো গ্যারান্টি নাই ঘটক, আজকালকে আর কোনো গ্যারান্টি নাই, সবগুলা জাস্টিফাই করি যাচাই করি দেখা নাইবে। তা মাথার কাপড় খেন না সরান্ত মা দেখি, তোমার মাথার কাপড় খেন না সরান্ত, হ্যাঁ হ্যাঁ সরান্ত দেখি, সরান্ত দেখি। মাশাল্লাহ চুলও ঠিক আছে, নাগানি চুল নোয়ায়, এলে ক্যাশের চুল নোয়ায়, অরিজিনাল চুল। তা চুল এখন খাটো, যেটা কইছিলেন ঘটক সাহেব তার থাকি এখন খাটো। আরে ওনা বড় হয়ে যাবে বিয়ের পর এমনি ধাপা তোলা চুল হয়ে যাবে, ওইলে চিন্তা করেন না। আচ্ছা পাত্রী তো ভালোই নাগিল, এখন কথা হইলো কি দেখ জানেন ঘটক সাহেব, কইনা এখন এখন হাঁটবের কন তো দেখি, কইনা এখন হাঁটিয়ে দেখুক, আমার সামনে হাঁটিয়ে দেখুক, হাঁটা নাকবে কে কইনা, কইনা হাঁটা নাকবে কে? কইনা বসি আছে দেখবেন নাইছেন, চোখ দেখবেন নাইছেন, নাক দেখবেন নাইছেন, মুখ দেখবেন নাইছেন, ঠোঁট দেখবেন নাইছেন, ঠ্যাং দেখলেন, হ্যাঁ আর ফির হাঁটা দেখা নাকবেন কে? আমরা দেখবেন নয় যে এই পাত্রী খোড়া না ন্যাংলা না নুলে না বাসলি। হ্যাঁ যদি খোড়া পাত্রী দেন তখন তো ভেজাল হয়ে যাবে বিয়ের পর। তোর ঘটকের গোষ্ঠীক মারং রে, তোর পাত্রের বাপেরও গোষ্ঠীক মারং, খেতা বরং এ ভাগো এটা থাকি শালি মন্দির বেড়ারা। তোমরা কইনা দেখতে আসছেন না পাত্রী দেখতে আসছেন না গরুর হাটত আসছেন, গরু বেচা কেনা করবেন আসছেন? এই শালি মন্দির বেটারা বাইরে হন এই বাড়ির থাকি, তোমার গুলের গুষ্টিক মারং মুইরে। তোমরা বলে কইনা দেখতে আসছে। এ কে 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 ইদান করি কথা কে কে এই লোক? এই লোক তো সাংঘাতিক, হ্যাঁ ভালোই বেয়াদব। বেয়াদবের দেখছিস কি হে? তুই কি গরু কিনবে আসছিস না পাত্রী দেখতে আসছিস? পিডিয়ে তো চামড়া একরে একরে মোতে ফেলাই মেটে তো শালি মন্দির বেটা ভাগলু বেটা থাকি। কে কে এই লোকটা? কে কে এই লোকটা? হ্যাঁ এইভাবে কথা কয়। আরে এটা কাই আরো জানেন না, এটা হচ্ছে পাত্রীর, হ্যাঁ দুলিয়া ভাই, দুলিয়া ভাই, পাত্রীর দুলিয়া ভাই। খুব মেজাজ খারাপ কিন্তু, আসলে পিডিয়ে কিন্তু মুতি ফেলে দিবে, একবারে মুতে ফেলাইবে এটা তোমার। এই মোর শালি মন্দির ঘটক, এ ভাগবু এটা থাকি ভাগবু, মোর শালিক তুই বিয়ে দিব না, দুইটাকে কিন্তু ফাটাই ফেলাম, মেশিন স্টার্ট দেম, যদি বাইশ পাঁচ ভাগ এলা এ উড়িয়ে দৌড়াও দৌড়াও দৌড়।